আসসালামু আলাইকুম peoples, this is Tauhid Ahmed Ocean. স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। এখন আমি অবস্থান করছি ব্যস্ততম নগরী ঢাকার নর্দাতে। আর আজকে এখান থেকেই আমি ভ্রমণ করব ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ঝিনাইদহ পর্যন্ত। আর বরাবরের মতো আমার সফর সঙ্গী হিসেবে রয়েছে পূর্বাশা পরিবহন। দক্ষিণ পশ্চিমের রানীখ্যাত এই অপারেটরটির ভ্রমণ অভিজ্ঞতা এর আগেও আমি শেয়ার করেছি, তবে আজকে একটা নতুন রুটের এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি ঢাকা নর্দার পূর্বাশা পরিবহনের কাউন্টারের সামনে। এখানে অনেকগুলো কাউন্টারের সমন্বয়ে কিন্তু টিকিট ক্রয় বিক্রয় করা হয়। এখানে অনেকগুলো ব্যানারেরই কাউন্টার রয়েছে, সেই সাথে রয়েছে পূর্বাশা পরিবহনের কাউন্টার। নর্দা ফুটওভার ব্রিজের পূর্ব পাশের সাথেই কিন্তু এই কাউন্টারটির অবস্থান। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের পূর্বাশা পরিবহনের গাড়িটি কিন্তু আমাদের কাউন্টারের সামনে চলে এসেছে। গাড়িটি দেখে মনে হচ্ছে এটি পূর্বাশা পরিবহনের সেই মোস্ট ভাইরাল চৌষট্টি আশি সিরিয়ালের গাড়িটি। চলুন এবার ব্যাগপত্র নিয়ে গাড়ির দিকে এগিয়ে যেতে থাকি এবং গাড়ির ভিতরে উঠে আসন সংগ্রহ করি। এই গাড়িটির টিকিটের মূল্য ছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি এইখান থেকে মোট তিনটা টিকিট সংগ্রহ করেছিলাম, যার সিট নম্বর ছিল ডি থ্রি এবং ই থ্রি ফোর। গাড়ির ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দেখছি সেই ভাইরাল গাড়ির ভাইরাল ড্রাইভার লিটন কাকু তার ককপিটে আসন নিয়ে বসে আছেন। লিটন কাকু কিন্তু আমার পূর্ব পরিচিত হয়, তার সাথে একটা ভালো জার্নির এক্সপিরিয়েন্স আজকে আমি অর্জন করতে পারবো। চলুন এবার কথা না বাড়িয়ে আজকের এই ভ্রমণটি শুরু করা যাক। বন্ধুরা, পূর্বাশা পরিবহনের এই বাসটি সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে আমাদের কাউন্টারের সামনে আসার কথা থাকলেও বাসটি নর্দা কাউন্টারের সামনে এসে পৌঁছায় আটটা বেজে সাত মিনিটে, অর্থাৎ সাঁইত্রিশ মিনিট বিলম্ব নিয়ে আমাদের বাসটি নর্দা কাউন্টারের সামনে এসে পৌঁছায়। মোটামুটি একটা যাত্রীর চাপ নিয়ে আমাদের গাড়িটি এখন বাড্ডা ইউলুপ অতিক্রম করছে। এই রুটে যাত্রীদের জন্য দক্ষিণ পশ্চিমবঙ্গের পূর্বাশা ব্যানার এক সফলতার দ্বার উন্মোচন করে দিয়েছে। এই রুটে যাত্রীদেরকে আগে কিন্তু গাবতলী হয়ে ঘুরে তাদের গন্তব্যস্থলে যাওয়া লাগতো। দক্ষিণ পশ্চিমের রানীখ্যাত পূর্বাশা পরিবহন এই রুটে যাত্রী সেবা পরিচালনা করার পর থেকেই কিন্তু এই রুটের যাত্রীদেরকে আর সেই আগের ভোগান্তি পোহাতে হচ্ছে না। তাই আপনারা যারা এই রুটের অর্থাৎ আবদুল্লাপুর টু ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর দর্শনা রুটের যাত্রী রয়েছেন, তারা কিন্তু নির্বিঘ্নে পূর্বাশা পরিবহনে ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা রামপুরা টিভি সেন্টারের কাছে পৌঁছে গিয়েছি। এখান থেকে আমাদের একটা যাত্রী ওঠার কথা আছে, এই যাত্রী উঠিয়ে আমাদের গাড়িটি আবার ছুটে চলবে। মালিবাগ ফ্লাইওভারের নিচে হাতের ডান পাশে কিন্তু পূর্বাশা পরিবহনের আরও একটি কাউন্টার রয়েছে। আপনারা যারা মালিবাগ ছাড়াও এই সমস্ত এলাকার যাত্রী রয়েছেন, তারা এখান থেকে পূর্বাশা পরিবহনের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে কিন্তু পূর্বাশা পরিবহন যে সমস্ত রুটে চলাচল করে সেই সমস্ত রুটে আপনারা ভ্রমণ করতে পারবেন।
ও আর একটা কথা বলে রাখি, দক্ষিণ পশ্চিমবঙ্গের যে কোনো বাসের আপডেট সম্পর্কে জানতে চাইলে তাদের ফেসবুক গ্রুপ বাস লাভার অফ সাউথের জন্য যুক্ত হতে পারবেন। আমি গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। বর্তমানে আমাদের বাসটি সোহাগ পরিবহনের ডিপোর সামনে দিয়ে মালিবাগ অতিক্রম করছে। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা খিলগাঁও ফ্লাইওভারে চলে এসেছি। আমাদের গাড়িটি এখন খিলগাঁও ফ্লাইওভারে উঠবে এবং এই খিলগাঁও ফ্লাইওভার দিয়েই কিন্তু আমাদের গাড়িটি নিয়মিত আসা যাওয়া করে থাকে। অর্থাৎ এই এলাকার যারা যাত্রী আছেন তারা কিন্তু পূর্বাশা পরিবহনে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবেন। খিলগাঁও ফ্লাইওভার অতিক্রম করার পরে কিন্তু আমাদের গাড়িটি বাসাবো বৌদ্ধ মন্দির, মুগদা, টিটিপাড়া, মানিকনগর হয়ে সায়দাবাদ তাদের নিজস্ব কাউন্টারে গিয়ে পৌঁছাবে। বর্তমানে পূর্বাশা পরিবহনের কিন্তু ঢাকার মধ্যে বেশ কয়েকটি কাউন্টার রয়েছে। এর মধ্যে তারা আবদুল্লাপুর অফিস থেকে সেরে এসে Uttara office, airport office, Nodda office, Badda office, Malibagh office এসে পৌঁছায়। এছাড়াও তাদের সায়দাবাদ জনপদের মোড়ে তাদের নিজস্ব কাউন্টার রয়েছে। তাছাড়াও ঢাকার কদমতলী এবং শ্রীনগর বিক্রমপুরেও তাদের একটি কাউন্টার রয়েছে। কাউন্টারে গিয়ে টিকিট ক্রয়ের বিড়ম্বনা এড়াতে কিন্তু তারা এখন অনলাইনেও টিকিট বিক্রি করছে। তাদের ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Purbasha Paribahan dot com. Online থেকে টিকিট সংগ্রহ করার পরে কিন্তু আপনারা পূর্বাশা পরিবহন যে সমস্ত রুটে চলাচল করে সে সমস্ত রুটের যে কোনো জায়গা থেকে আপনি এই গাড়িতে ভ্রমণ করতে পারবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা সায়দাবাদ জনপদের মোড়ে তাদের নিজস্ব কাউন্টারে গিয়ে পৌঁছাবো। আমি কিন্তু এই বাসের ইন্টেরিয়র পার্ট আপনাদেরকে দেখাতে পারিনি। সায়দাবাদের জনপদের মোড়ে দাঁড়ানোর পর চেষ্টা করব গাড়িটির ইন্টেরিয়র পার্টের একটা ফুটেজ নেওয়ার এবং আপনাদের মাঝে তুলে ধরার। বন্ধুরা, এখন আমাদের গাড়িটি দাঁড়িয়ে আছে সায়দাবাদের জনপদের মোড়ে। আমি আজকে যে গাড়িটিতে ভ্রমণ করছি এই গাড়িটির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব পনেরো চৌষট্টি আশি, যেটি পূর্বাশা পরিবহনের ব্যানারে থাকা সবথেকে ভাইরাল এবং টপ ক্লাস বাস। গাড়িটির আউটলুক এবং পেইন্ট স্কিম কিন্তু যথেষ্ট সুন্দর। এই গাড়িটি মূলত হিনো ওয়ান জে সিরিজের চেসিসের উপর বডি নির্মাণ করা হয়েছে, যার বডি নির্মাণ করা হয়েছিল আফতাব অটোমোবাইল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির ককপিটে বসে আছে উস্তাদ লিটন কাকা এবং হিনো ওয়ান জে সিরিজের স্টারিং এবং ড্যাশবোর্ড। সেই সাথে বাসটিতে টু is to two ফরমেশনের seating capacity apply করা হয়েছে। নেই কোনো হেডরেস্ট, নেই কোনো লেগ রেস্ট, তবে পা রাখার জন্য রয়েছে পাদানি এবং নন এসি বাসগুলোতে যে ধরনের সুযোগ সুবিধা থাকে সব কিছুই কিন্তু এই বাসটিতে রয়েছে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন সায়দাবাদের জনপদের মোড়ে তাদের নিজস্ব কাউন্টার রয়েছে। পূর্বাশা পরিবহনের পাশে কিন্তু দক্ষিণ পশ্চিমবঙ্গের রয়্যাল এক্সপ্রেসেরও কাউন্টার রয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিমবঙ্গের বাসগুলোর কাউন্টার কিন্তু আপনারা সায়দাবাদের জনপদের মোড়ে এইখানেই পেয়ে যাবেন। তাই যারা এই সমস্ত এলাকা থেকে ভ্রমণ করতে চান তারা সায়দাবাদের জনপদের মোড়ে থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। বর্তমানে আমাদের গাড়িটি সায়দাবাদ জনপদের মোড় অতিক্রম করে এখন আমরা আছি ধোলাইপাড় বাস স্ট্যান্ডের কাছে। আমাদের বাসটি কিন্তু এখন এবার হাইওয়ের দিকে রওনা করবে এবং এখান থেকেই আমরা এক্সপ্রেসওয়ের নতুন রাস্তা ধরে পদ্মা সেতুর দিকে এগিয়ে যাব। তাদের কিন্তু এই ধোলাইপাড় মোড়েও একটা কাউন্টার রয়েছে, অর্থাৎ ধোলাইপাড় মোড় থেকেও কিন্তু আপনারা এই গাড়িতে ভ্রমণ করতে পারবেন।
ধোলাইপাড় রাতে আছে সুমন দিয়ে আমার সার্জেন গিয়েছিল তাহলে মরাজুর সব সামনে আছে শালা। সার্জেন গাদা
বন্ধুরা, ধোলাইপাড় থেকে যাত্রী সংগ্রহ করার পরে কিন্তু আমাদের বাসটি এখন এক্সপ্রেসওয়েতে উঠে পড়েছে। এখান থেকে আমাদের বাসটি এখন পদ্মা সেতুর উদ্দেশ্যে ছুটে চলবে তার আপন গতিতে। তবে হ্যাঁ, রাস্তার সমস্ত গতিসীমা মেনটেন করেই কিন্তু আমাদের ড্রাইভার সাহেবকে গাড়ি এগিয়ে নিয়ে যেতে হবে এক্সপ্রেসওয়ে দিয়ে। কোথায় কী পরিমাণের গতিতে গাড়ি এগিয়ে নিয়ে যেতে হবে এবং কোন স্পিডে চালাতে হবে সেই সমস্ত ইন্ডিকেশন কিন্তু রাস্তার উপরে এবং রাস্তার দুই সাইডে মার্কিং করা রয়েছে।
বালিতে আমি বুঝলাম না।
আমাদের গাড়ির ড্রাইভার সাহেবের সহকারী হিসেবে যিনি ছিলেন তিনি কিন্তু অত্যন্ত হেল্পফুল এবং কোঅপারেটিভ ছিলেন। তাছাড়াও পূর্বাশা পরিবহনের ড্রাইভার, স্টাফ, সুপারভাইজার মোটামুটি সকলেই কিন্তু যথেষ্ট কোঅপারেটিভ।
হ্যাঁ, কে দিল না। হ্যাঁ, আসার সময় ফরিদপুর তুমি দিল, যাওয়ার সময় তার সাইডে বুঝলো। বলে দিয়ে কথা বলে নাই এত সকালে বিয়ে দিলে পিঠা দেবে, কাউন্টারে পিঠা কিনা
জমা আছে।
কাউন্টারে আছে মেহেদি আর হলো হ্যাঁ, হয়রানি
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা ধলেশ্বরী সেতুর টোল প্লাজার সামনে পৌঁছে গিয়েছি। আমাদের গাড়িটি এতগুলো লেন থাকতে দেখি বাম পাশের ফাস্ট ট্র্যাক লেনের দিকে এগিয়ে যাচ্ছে। তবে কি এই গাড়িতে অনলাইন ফাস্ট ট্র্যাকিং অর্থাৎ অনলাইন টোলিং ব্যবস্থার মাধ্যমে কি ধলেশ্বরী সেতুর টোল প্রদান করা হচ্ছে?
আসি।
আমার ধারণা তাহলে ঠিকই আছে, এখানে কিন্তু পূর্বাশা পরিবহনের এই গাড়িগুলোকে অনলাইন টোলিং ব্যবস্থার আওতাভুক্ত করা হয়েছে। টোল দেওয়ার এই বিড়ম্বনা এড়াতে কিন্তু ফাস্ট্র্যাক লেন চালু করা হয়েছে, যা অনলাইনের মাধ্যমে টাকা পে করা হয় এবং গাড়িগুলোকে কোনো ঝামেলা ছাড়াই নির্বিঘ্নে পারাপার হতে সাহায্য করে। এতে করে সময় বাঁচে অনেক এবং টোল প্লাজার সামনে জ্যামের সৃষ্টি হয় না।
দাঁড়াতে পারছে না পুলিশ। ওরে বাবা, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলে রোদের হ্যাঁ গা হাত উড়ে যাচ্ছে, ক্লিয়ার না ওই জায়গায়
এক্সপ্রেসওয়ের নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু এখন আমরা এগিয়ে চলেছি পদ্মা সেতু টোল প্লাজার দিকে।
আবার আপনি ইয়ে পারে বেচলেও পারে, ওইটাতে লাভ দিয়ে যাবো আমরা।
এখন আমাদের হটসিটের উস্তাদ লিটন কাকু কিন্তু তার দক্ষতাকে প্রমাণ করে, তার দক্ষতাকে বলাই করে কিন্তু আমাদের গাড়িটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এক্সপ্রেসওয়ে দিয়ে। রাস্তার সমস্ত গতিবিধি মেনটেন করেই কিন্তু তিনি তার গাড়িটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এক্সপ্রেসওয়েতে কী ধরনের গতিসীমা নিয়ন্ত্রণ করে গাড়ি চালাতে হবে তা কিন্তু আগেই রপ্ত করে রেখেছেন আমাদের ওস্তাদ লিটন কাকু। এক্সপ্রেসওয়েতে যদি আপনি ওভার স্পিডে গাড়ি টানেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনি মামলা খেয়ে যাবেন এবং পুলিশের কাছে কিন্তু অটোমেটিক্যালি আপনার গাড়ির রেজিস্ট্রেশন সহ মামলা চলে যাবে। তাই এক্সপ্রেসওয়েতে গাড়ি চালানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার গাড়ি নিয়ন্ত্রণ সীমার মধ্যেই থাকে এবং রাস্তার গতিসীমা মেনটেন করেই আপনি যাতে চালাতে পারেন। আমাদের গাড়ির ওস্তাদ লিটন কাকু কিন্তু খুব রিল্যাক্সে গাড়িটি এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং বসা দেখেই বুঝতেছেন যে লিটন কাকু কতটা রিল্যাক্স মোডে গাড়ি চালাচ্ছেন। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা পদ্মা সেতুর টোল প্লাজার সামনে অবস্থান করছি। তবে পদ্মা সেতুর টোল প্লাজাতে কিন্তু এখনও পর্যন্ত ফাস্ট ট্র্যাকিং লেন চালু করা হয়নি, যার কারণে পদ্মা সেতুতে কিন্তু ম্যানুয়ালি টোল প্রদান করতে হচ্ছে এখনও পর্যন্ত। তবে পদ্মা সেতুতে যদি অটোমেটিক্যালি ফাস্ট ট্র্যাকিং টোলের ব্যবস্থা চালু হয়ে যায় তবে পদ্মা সেতুর সামনে কিন্তু টোল প্লাজার সামনে কোনো ধরনের জ্যামের সৃষ্টি হবে না এবং নির্বিঘ্নে মানুষ যাতায়াত করতে পারবে। এতে করে কিন্তু পদ্মা সেতুতে টোলিং ব্যবস্থা আরও স্মুথ হয়ে যাবে। ওই দুই পাশের ব্রিজের মতন যদি এই পাশে পদ্মা সেতুতেও অনলাইন টোলিং ব্যবস্থা চালু করা হয় তবে নির্বিঘ্নে যাত্রীরা যাতায়াত করতে পারবে পদ্মা সেতু দিয়ে। বন্ধুরা, চলুন এবার পদ্মা সেতুতে উঠে পদ্মা সেতুর মনোরম দৃশ্য অবলোকন করতে করতে সামনের দিকে এগিয়ে যেতে থাকি।
বন্ধুরা, পদ্মা সেতু অতিক্রম করার পর কিন্তু আমরা এখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক অর্থাৎ এক্সপ্রেসওয়ের টোল প্রদান করতে যাচ্ছি। আর এখানেও কিন্তু ফাস্ট ট্র্যাকিং লেন চালু করা হয়েছে। এখানে আমরা অনলাইনে আমাদের গাড়িটি টোল প্রদানের মাধ্যমে এক্সপ্রেসওয়ের টোল প্রদান করে শ্যামলী পরিবহনের বাম্পার ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি ভাঙা ইন্টারসেকশনে, অর্থাৎ ভাঙা গোল চক্করে। এখানে বাম দিকে চলে গেছে বরিশালের রুট, সোজা চলে গেছে খুলনা রুট এবং আমরা সামনে থেকে একটু বাম দিকে মোড় নিব, অর্থাৎ এদিকে কিন্তু ফরিদপুরের রুট বিভক্ত হয়ে গিয়েছে। আর এই ফরিদপুরের রুট ধরেই কিন্তু আমরা এগিয়ে যাব ঝিনাইদহের উদ্দেশ্যে।
দেখতে দেখতে কিন্তু এখন আমাদের এক্সপ্রেসওয়ের পরিসমাপ্তি ঘটছে। আর এখন আমরা ঢাকা ফরিদপুরের ডাবল লেনের রোডে প্রবেশ করছি। আর এখান থেকেই কিন্তু এক্সপ্রেসওয়ের শুরু এবং শেষ। বন্ধুরা, এই পর্যায়ে আমরা অবস্থান করছি ফরিদপুর শহরের বাইপাস মোড়ে। এখান থেকে পদ্মা সেতু রোড এবং দৌলতদিয়া পাটুরিয়া ঘাটের রোড বিভক্ত হয়ে গিয়েছে। আমাদের হাতের ডানে কিন্তু দৌলতদিয়া পাটুরিয়া সেকশনের রোড বিভক্ত হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমাদের গাড়িটি সোজা ছুটে চলবে ঝিনাইদহের দিকে। তবে পূর্বাশা পরিবহনের একটা জিনিস আমার কাছে খারাপ লাগলো, সেটা হচ্ছে তারা এত বড় জার্নিতে কোথাও হোটেল ব্রেক দেয়নি। তবে আমি গাড়ির সুপারভাইজার সাহেবের কাছে হোটেল ব্রেকের আবেদন করেছিলাম, কিন্তু সুপারভাইজার সাহেব আমাকে অবগত করলেন যে তাদের কোম্পানি নাকি বর্তমানে হোটেল ব্রেক নিষিদ্ধ করে দিয়েছে। কারণবশত তিনি বললেন যে যাত্রীদের কমপ্লেনের কারণেই হোটেল ব্রেক বন্ধ করে দিয়েছে কোম্পানি। মাগুরা ঝিনাইদহের যাত্রীদের কমপ্লেনের কারণেই নাকি এই হোটেল ব্রেক বন্ধ করেছে কোম্পানি। কিন্তু এই দীর্ঘ পাঁচ ঘন্টা জার্নিতে কোম্পানির হোটেল ব্রেক দেওয়া উচিত। আশা করি খুব দ্রুত পূর্বাশা পরিবহন মালিক কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট স্থানে তাদের হোটেল ব্রেক পরিচালনা করবে আবার। এতে করে যাত্রীরা আরও নির্বিঘ্নে পূর্বাশা পরিবহনে যাতায়াত করতে পারবে। টানা দুই দিন ট্রিপ পরিচালনা করার পরে আমাদের ড্রাইভার সাহেব কিন্তু একটু ক্লান্ত মুডেই আমাদের গাড়িটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দশ থেকে পনেরো মিনিটের একটা হোটেল ব্রেক দিলে কিন্তু ড্রাইভার সাহেবও তার ক্লান্তিভাবের অবসান ঘটাতে পারতেন, সেই সাথে যাত্রীরাও একটু স্বস্তি পেতেন। বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু দেখতে দেখতে আমরা ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালের কাছাকাছি অবস্থান করছি। ঝিনাইদহের সকল যাত্রীকে এখানে নামিয়ে দিয়ে আমাদের গাড়িটি ছুটে চলবে কালীগঞ্জ কোটচাঁদপুর হয়ে দর্শনার উদ্দেশ্যে। আর আমি কিন্তু এখানে নামছি না, আমি নামবো কালীগঞ্জ বাস স্ট্যান্ডে। দক্ষিণ পশ্চিমবঙ্গে যাত্রী সেবার দিক দিয়ে কিন্তু পূর্বাশা পরিবহন এগিয়ে আছে, তাই যারা এ রুটের যাত্রী আছেন তারা নির্বিঘ্নে পূর্বাশা পরিবহনে যাতায়াত করতে পারবেন। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন আমি অবস্থান করছি আমার শেষ গন্তব্যে। আর এখন আমি আছি ঝিনাইদহের কালীগঞ্জে। আর এই ঝিনাইদহের কালীগঞ্জেই কিন্তু আমি আমার যাত্রাকে সমাপ্তি ঘোষণা করব। পূর্বাশা পরিবহনের এই গাড়িটিতে ভ্রমণ অভিজ্ঞতা ওভারঅল ভালোই ছিল। ঢাকা থেকে ঝিনাইদহ কালীগঞ্জ পর্যন্ত আমার ভাড়া পড়েছিল ছয়শো পঞ্চাশ টাকা। এখন আমি এই গাড়ির ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার সাহেবকে বিদায় জানিয়ে আমি নেমে যাব কালীগঞ্জ বাস স্ট্যান্ডে। সেই সাথে সাথে আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিব। তাওহিদ আহমেদ হোসেন।